তিনি দরজায় দাঁড়িয়ে বাড়ি দে আর ডাইন বাম, উস্তাদ সামনে গাড়ি, ডাইনে গাড়ি, বামে গাড়ি বলে, সে ড্রাইভার নাকি যিনি চালাইতেছে তিনি ড্রাইভার? কথা বুঝেন না মনে হয় যেন। তিনি হেল্পার, আমরা হেল্পারে। উনি সঠিক একজন ড্রাইভার ছিলেন। তো এই মনের মধ্যে একটা বড় চিন্তা ছিল, যখন বাংলা বাজারটা ভেঙে যাচ্ছে, আমি বেশি মর্মাহত হয়েছি যখন মসজিদটা ভেঙে যাচ্ছে, মাদ্রাসাটা ভেঙে যাচ্ছে। আমার আশা ছিল এটা ভাঙবে না। তো যখন ভেঙে যাচ্ছে, আমাকে হুজুর বললেন যে, কোথায় কি করব? আমি বললাম, কোথায় কি করব না, আপনাকে আল্লাহ তাআলা আরও বড় দায়িত্ব দিবেন, এই জন্য আপনার এই জায়গাটা নিয়ে যাচ্ছে। আর আপনার পরিবর্তে এই জায়গাটা পরিচালনা করার মতো, বাতেলদের সাথে মোকাবেলা করার মতো কেউ নাই। আসলেই ছিল না। কি আপনারা কি বলেন, ছিল? কয় মাস বেতন বন্ধ ছিল জানেন আপনারা? আমি অনেকটা জানি বিধেই বলছি কথাটা। তো আল্লাহ তাআলা আসলে এমন একটা দায়িত্ব দিচ্ছে ওনাকে, সুবর্ণচর এবং হাতিয়ার অনেকগুলি মাদ্রাসার একজন মডেল মাদ্রাসাগুলোর অডিট হিসাবে ওনাকে দায়িত্ব দিচ্ছেন। এরপরে হাজী আব্দুল সোবহান সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা হাজী সাহেবের হায়াতের মধ্যে বারাকা দান করুক, বলেন আমিন। এখানে ওনাকে ওনারা শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তখন তিনি কিন্তু পুরা 20 মাদ্রাসারই একজন অডিট অফিসার, এখনও উনি দায়িত্বে আছেন। তো হাজী সাহেব বলতেছেন, ওনাকে বেতন, ওই যে সেক্রেটারি সাহেব আছেন এখানে উপস্থিত, উনি বলতেছেন যে বেতন কত দিতে হবে। আমি কি বেতন কত দিবেন আপনারা? ওনার বেতন দিয়ে কি পোষাইতে পারবেন আপনারা? কারণ আমি জানি ওনার তবিয়ত ছিল বেতনের জন্য উনি খেদমত করেন না, উনি চান কিছু সন্তানকে দিন শিখাইয়া ওনার নাজাতের জরিয়া বানানো। যেমন উনি বলছিলেন যে আমি কিছু ছাত্রকে উপহার হিসাবে আল্লাহর কাছে পেশ করব। এটা আমাদের বড় আকাবিরদের কথা ছিল। মুফতি একরাম সাহেব হুজুর এই ওই এলাকারই সন্তান, আমাদের জন্য গর্ব। যদিও কথাবার্তা অল্প সময়ে অনেকগুলি কথা বলে ফেলছেন, অনেক যোগ্যবান ব্যক্তি। আমি দেখতাম আশরাফ আলী রাসেল সাহেবকে কি জন্যে এত মানা মানত। তো আমি এটার উত্তর পাইছি এক জায়গায়, আমার শায়েখ মোর্শেদ হযরত মাওলানা সফিউল্লাহ সাহেব হুজুর, আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। তো আমি হুজুরকে বললাম, হুজুর, মাঝে মাঝে দেখি অনেক বড় তকবার মুফতি, কিন্তু ছোট ছোট নুরানি মাদ্রাসার হুজুরদেরকে খুব মানে।
তো হুজুর এটার উদাহরণ দিচ্ছেন আমাকে, আপনারা আগের দিনে সেরাক দেখছেননি? আগে কোটটা দেখছিলেন নি আপনারা? কোটটার আগে মোমবাতি, তারপর কোটটা, কোটটার আগে মোমবাতির আগে ইয়া ছিল, ওই যে এই বোর্ডার মধ্যে তেলের সুতলি দিয়ে জ্বালাইতো, এটা দেখছিলেন নি? মনে আছে নি? এটা অনেকে আমার ছাত্র ভাইরা বলতে পারবে না। তো হুজুর বলতেছে, মোমবাতি খেতে ম্যাচের কাঠির আলো কদ্দুরা হয়, কতক্ষণ জ্বলে, কিন্তু এখান থেকে মোমবাতি আলো নিলে আরো দীর্ঘক্ষণ জ্বলে। আবার যদি কেউ ওই যে কোটটার পরে একটা ছিল বোম্বা, বোম্বা সেরাক কইতো এটারে, বড় সেরাক। আবার আরেকটা আরো বড় ছিল হাউস সেরাক, এরপরে একটা হামলাইট সেরাক, এরকম হাবা দিয়ে একবারে ওই যে বাজারের মধ্যে জ্বালাইতো হামলাইট, দেখছেন নি আপনারা? অনেকে মুরব্বীরা দেখার কথা এগুলা। তো হুজুর উদাহরণ দিতেন, যদিও মোমবাতি থেকে ওই হামলাইটের জন্য আগুনটা নেক, আগুনটা হামলাইট আন্দাজে জ্বলব, কিন্তু আগুনটা নেওয়া কোথায় থেকে? কথা বুঝেন না মনে হয় যেন। বড় বড় কোটটার মধ্যে আগুন তার গতিতে জ্বলবে, কিন্তু যদিও নেওয়া কোথায় থেকে? মোমবাতি থেকে। তখন আমি বুঝছি যে আশরাফ আলী রাসেল সাহেবকে কেন মানে। প্রথম ওনার এখলাস ছিল, দ্বিতীয়ত উনি আরেকটা গুণের ছিল। আমার কাছে আরেকটা গুণ ধরা পড়ছে। আমরাও খেদমত করি, কিন্তু আমি তো বেশি ব্যস্ত থাকি, আমার কোনো কাজের হক আদায় না, আমি নিজে হক আদায় করতে পারি না, এটা আমার দুর্বলতা। কিন্তু একটা জিনিস হুজুরের মধ্যে দেখছি, হুজুরের ছাত্র যেখানে চলে যাক হুজুর যোগাযোগ রক্ষা করছেন, কোনো ছাত্রকে নষ্ট হতে দেয় না। এটা আমাদের আকাবিরদের জীবনের একটা ইতিহাস। কোনো ছাত্র সেই স্কুলে পড়ক, তাকে সেদিকে সুযোগ করে দিছে, সে মাদ্রাসায় পড়ক, তাকে যে যেখানে পড়তে চায়, অর্থাৎ তাকে নষ্ট হওয়ার জন্য সুযোগ দেয় নাই। আমি দেখতাম একটা সন্তান মারা গেল যেরকম আফসোস করে, ওনার কোনো সন্তান যদি বেদাতে এদাতে হয়ে যেত এত বেশি আফসোস করতো। এটা এখলাসের বদৌলত ছিল, এটাই ছিল ওনার মধ্যে এই গুণে গুণান্বিত ছিল। এজন্য আজকে আপনারা যে অনুষ্ঠান করে ওনাকে যেটা দিয়েছেন, উনি এসে বড় কিছু পাওনা, পাওনা কিনা ভাই? তবে আপনারা যেটা দিয়েছেন, আমি মনে করি নোয়াখালী দক্ষিণ অঞ্চলে কোনো ওস্তাদকে এটা দেয় নাই। কি বলেন? আপনারা যেটা দিয়েছেন, ছাত্ররা যে সম্মাননা দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, যে ইজ্জত দিয়েছেন, দিতেছেন, যোগাযোগ রক্ষা করতেছেন, নষ্ট হয়ে যাওয়া থেকে নিজকে বাঁচাইতেছেন, সব মিলাই হুজুরের সাথে যে সম্পর্ক রাখছেন, প্রথমে উনি ইখলাসওয়ালা, দ্বিতীয়ত উনি এই ব্যাপারে খুব ফিকিরম্যান, উম্মতের জন্য একটা দরদবান তিনি, আপনাদেরকে নষ্ট হওয়ার জন্য উনি কখনো দেয় নাই। যাই হোক, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনাদের সাথে আলোচনা করে ওনাকে এখানে আনা হয় নাই, কিন্তু ওনাকে আনা হয়েছে।
এই এলাকার প্রতিষ্ঠানটা খুবই জর্জরিত হিসাবে, প্রথমে ঘরদুয়ার জর্জরিত না, প্রথমে এখানে লেখাপড়াটাই জর্জরিত ছিল। আর হুজুরের হাতে গড়া যে ছাত্রগুলা, ওরা কিন্তু লেখাপড়া জর্জরিত থাকতে পারে না, ওরা কিন্তু সব হাই, কারণ হাই, ওনার মেহনত হাই ছিল, ও ছাত্ররা হাই বনছে, সবাই সর্বোচ্চ ভালো শিক্ষা নেওয়ার সুযোগ হয়েছে। তো এখানে এই জরাজীর্ণ অবস্থায় হুজুর আসার পরে হাজী সাহেব এই আন্তরিকতা রাখেন, আমি দেখছি। আপনাদের সাথে আলোচনা করে আসার সুযোগ হয় নাই, আমি আপনাদের থেকে একটা ওয়াদা নেব, আপনারা কি সম্মত দিবেন কিনা জানি না। আপনারা কি চান আপনাদের একটা বাংলা বাজার মদিনাতুল উলুমের সেই হুবাহুব একটি প্রতিষ্ঠান এখানে গড়ুক, আপনারা এটা চান কিনা? আপনারা হয়তো আজকে ওই প্রতিষ্ঠান দেখলে আপনারা নিঃশ্বাস পালাইতেন, গিয়ে আশ্রয় নিতেন।